আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বরাবর মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। বন্ধুগণ, আজকে আমরা যে গ্রামটি ঘুরব এটা গাজীপুর জেলার অন্তর্গত কাশিমপুর থানা ধনঞ্জয়খালী গ্রাম। হ্যাঁ বন্ধুরা, ধনঞ্জয়খালী গ্রামের রূপ, সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্যের উপর আজকের ভিডিও। বন্ধুগণ, আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা হবে, কারণ আজকে আমরা নদীর মুড়ি দিয়ে ঘুরব। নদীর মুড়ি দিয়ে একদম মেঠো পথ ধরে সুন্দর আঁকাবাঁকা রাস্তা, একধারে নদী আর একধারে বাড়িঘর, আবাদি জমি ইত্যাদি। এই নদীর মুড়ি ধরে রাস্তা ধরে আজকে আমরা ঘুরতে থাকবো আর দেখব এলাকার প্রাকৃতিক দৃশ্য এবং সৌন্দর্যগুলি। এই গ্রামটি প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ বাড়ির এবং ৭ থেকে ১০,০০০ মানুষের বসবাস। বন্ধুগণ, এলাকাটি অনেক বড়। এই গ্রামের মানুষ ম্যাক্সিমাম মানুষই কৃষি এবং পাশাপাশি তারা গবাদি পশু পালন করে থাকে। বন্ধুগণ, চাকরিজীবী নাই বলতে চলে এই গ্রামের মানুষ, কারণ শহর একটু দূরে। তাই এই গ্রামের মানুষ গবাদি পশুর পাশাপাশি কৃষি খামারের প্রতি এবং আবাদ বসতের প্রতি তারা গভীর মনোযোগ নিবেশ করে। এই গ্রামটিতে সর্বোচ্চ পরিমাণের শাকসবজি আবাদ হয়, কারণ শাকসবজি আবাদ করে শুধু তারা খায় এমনটা নয়, দেশের বিভিন্ন প্রান্তে এবং বিভিন্ন হাট বাজারে এই এলাকার শাকসবজিগুলো সাপ্লাই হতে থাকে। বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এলাকাটি কেমন এবং কত সুন্দর মনোরম পরিবেশ ভরপুর। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন আর উপভোগ করুন গ্রাম বাংলার ভিডিওটি। এই গ্রামে স্কুল, কলেজ, পাশাপাশি মাদ্রাসা রয়েছে। সব কিছু মিলে গ্রামটি অনেক সুন্দর। গ্রামের মানুষগুলো অনেক সভ্য এবং ভদ্র, কারণ গ্রামের মানুষ সরল, সোজা, সাদামাটা হয়ে থাকে। আর সবচেয়ে বড় যে কথা, এই গ্রামটি গাছগাছালিতে ভরপুর। এখনকার অনেক গরম পড়েছে, এই গরমে প্রাকৃতিক ভাষজের গাছগাছালির প্রতি নির্ভরশীল বেশি। ঝিলের পাশ দিয়ে ঘুরতে কার না ভালো লাগে, আমাদেরও ভালো লাগতেছে এরকম নদীর পাশ বয়ে ঘুরতে।
জানি না এই রাস্তা কতটুক যেতে পারবো, তবে দেখি যতদূর যাওয়া যায় আপনাদের দেখানোর জন্য আমরা যেতে থাকব। সঙ্গে থাকুন জোনাকি ভিলেজের আর উপভোগ করতে থাকুন গ্রাম বাংলার এই ভিডিও। আপনাদের যদি অবশ্যই ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জোনাকি ভিলেজের পক্ষ থেকে ধন্যবাদ। ভিডিও কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট এবং লাইকের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকে আর কথা বলবো না, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।